Good morning friends and welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আমি চলে এসেছি মেয়ের স্কুলে। তো মেয়ের এক্সামের পর আজকে হচ্ছে মেয়ের ফার্স্ট স্কুল, তো দিতেই এসেছি। তো দিয়ে এখন যাচ্ছি বাড়ির দিকে। আর আজকের ওয়েদার দেখো কতটা খারাপ ওয়েদার, আর আজকে এতটা পরিমাণে ঠান্ডা ছিল। তো চলো ব্লগটা দেখতে থাকো।
তো গাইজ দেখো, সোনাকে স্কুলে দিয়ে আসলাম। দিয়ে এসে ভাবলাম যে মেলার থেকে কি কি কিনেছি, টুকিটাকি অনেক কিছুই কিন্তু কিনেছি। তো ভেবেছিলাম যে তোমাদের ওই ব্লগেই শেয়ার করব, তো ব্লগটা আর কি অনেকটা বড় হয়ে যাবে, যার জন্য ভাবলাম যে না, এক্সট্রা করে আমি তোমাদের দেখাই মেলার থেকে কি কি টুকিটাকি কিনেছি। তো চলো দেখাই। তো এটা হচ্ছে কি বলে, এটা হাওয়ার মিঠাই, এটা ফেলে দিতে হবে, শুটা হয়ে গেছে কালকের কেনা। তো আজকে যেহেতু সকালবেলার এই ভিডিওটা করছি এখন, তো শুটা হয়ে গেছে। আর চলো সবার প্রথমে দেখাই, এই যে দেখো সোনা কিনেছে, এই যে এইটা, এটা হচ্ছে বেশ ভালো লাগে কিন্তু, মানে টাইম পাসের জন্য বেশ ভালো লাগে আর কি। কালার সব মিলাতে হবে। সোনা এটা নিয়েছে, ওর পছন্দ। প্রথমে তো ভেবেছিল যে খেলনা নেবে, তো খেলনা না নিয়ে পরে এটাই নিল। তো ভালোই হলো, ওর টাইম পাস হবে, এটা বসে বসে ও খেলতে পারবে। তারপর দেখো সোনারটাই দেখাই। এই যে দেখো সুন্দর একটা মালা, কিন্তু বেশ ভালো লাগে আমার এই মালাগুলো। দেখো বেশ মানে সমস্ত কালার আছে, কালারিং দেখতে একটা মালা, ড্রেসের সঙ্গে ভালো লাগবে, ঠিক আছে। তারপর দেখো আমি নিয়েছি আমার ফেভারিট জিনিস, ইয়াম্মি ইয়াম্মি দুইটা আচার। এটা হচ্ছে লঙ্কা আর এটা হচ্ছে জলপাই, মানে টক ঝাল মিষ্টি। কার কার জিভে জল আসছে? আমার তো জল চলে আসছে। আর দেখো গাইস, তোমরা কি মেলায় গিয়ে কখনো জুতা কিনেছো? তো আমিও দেখো জুতা দেখে কিন্তু বেশ পছন্দ হয়েছিল, তো সুন্দর দেখে একজোড়া আর কি জুতাও নিয়ে নিয়েছি। এই যে দেখো বেশ ভালো লাগছিল আমার আর কি জুতাটা, তো নিয়ে নিলাম। জানি না কদিন যাবে, তো যে কয়েকদিনে আর কি যাবে। তো এই ছিল কেনাকাটা। মেলার টুকিটাকি ভেবেছিলাম তো অনেক কিছুই নেব, কিন্তু যে দাম, তো আর সেরকমভাবে কিছুই নেওয়া হলো না। তো এটুকুই ছিল, আবার তো যাব বলো, তখন তো আবার কিনতে হবে।
তো দেখো বন্ধুরা, আজকে যে পরিমাণে ঠান্ডা পড়েছে, আজকে আর বেশি কিছু রান্নার ঝামেলা নিলাম না। এই যে সবজি দিয়ে একটা ডাল করেছি, লাউ দিয়ে মুগ ডাল, বেগুন ভাজা, আর এদিকে আছে বাঁধাকপি ঘন্ট করব, এটা মটরশুঁটি দিয়ে করব।
আর এদিকে দেখো করেছি কাবলি ছোলার ঘুগনি। কার কার ভালো লাগে বলো তো কাবলি ছোলার ঘুগনি? রসুন পেঁয়াজ দিয়ে করেছি কাবলি ছোলার ঘুগনি। রাখতে হবে রুটি, তোমাদের দাদা বলে রেখেছে, বরমশাই বলে রেখেছে কাবলি ছোলা দিয়ে ঘুগনি খাবে। তো রান্না বান্না কমপ্লিট। আর এদিকে জানো তো সমস্ত কাজকর্ম তাড়াহুড়ো করে সেরে এখন দাঁড়িয়ে আছে মেয়ের জন্য। মেয়ের স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে। রাস্তায় এসে দেখি দেখো বৃষ্টি পড়ছে। শীতকালে এরকম হয় বলো বৃষ্টি? মানে তোমরা রাস্তা ভেজা দেখো, একদম ভেজা ভেজা। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মেয়েও কিন্তু চলে এসছে।
ঠান্ডার মধ্যে স্কুলে গেছে। আসো আসো, কখন থেকে তোমার জন্য দাঁড়াইছিলাম, কখন থেকে দাঁড়াইছিলাম তোমার জন্য। বৃষ্টি নাই, বৃষ্টি এখন বন্ধ। চলো। তো গাইস দেখো সোনা এসেই ফ্রেশ করে দিলাম, এখন ও খেলছে। সোনা তোমার খাওয়ার টাইম হয়ে গেছে, চলো উঠাও।
আমি পরে খাবো।
না সোনা এখনই খেতে হবে,
এটা বারবার
পড়ে যাচ্ছে। হ্যাঁ আমি তোমাকে বাপ্পা দেবো, চলো খেতে হবে তো। চলো অনেক বাজে, একদম ফ্রেশ করিয়ে দিয়েছি, এখন খাবে, খাওয়া দাওয়া করে একটু ঘুমও দেবে, তারপর যদি খেলার টাইম থাকে তাহলে তো আবার একটু খেলবে। তো চলো আজকে ব্লগটা, শোনা শব্দ করে না, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বলো মাম্মা, টাটা টাটা সবাইকে।